কক্সবাজারের উখিয়া উপজেলার হলদিয়া পালং ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের ঘাড়িরপাড়া এলাকায় শিক্ষার্থীদের চলাচলের এক করুণ চিত্র ফুটে উঠেছে রোজকার বাস্তবতায়। মজুমদার ওরফে বদৈজ্জার বাড়ি থেকে কালামিয়ারবোর মসজিদ পর্যন্ত রাস্তাটি দীর্ঘদিন ধরে চলাচলের অনুপযোগী হয়ে আছে। প্রতিদিন মধ্যম হলদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কষ্ট করে এই পথ পাড়ি দিচ্ছে। আমরা স্কুলে নিয়মিত আসতে পারি না, কাদায় পড়ে বই ভিজে যায়, বলছে ছোট ছোট কোমলমতি শিশু।
আমাদের স্কুলের নাম মধ্যম হলদিয়া পালং সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি একজন পঞ্চম শ্রেণীর ছাত্র, রুল এক। আমাদের এখান থেকে রাস্তা থেকে আসতে আমাদের সমস্যা হয় অনেক সময়। ছেলেরা পড়ে যায় এবং মেয়েরাও পড়ে যায়। ছোট ছোট বাচ্চাদের আমাদের ধরে ধরে তুলতে হয়, ম্যাডাম তারাও আসতে পারে না, শিক্ষক আমাদের ধরে ধরে তুলে। আমাদের হাত ভেঙে যায়, চোট ফেটে যায়, পায়ে ব্যথা হয়, আমাদের হসপিটাল যেতে হয়। আমরা অভিভাবক অভিভাবকদের বলছি আমাদের অসুবিধা হচ্ছে, আমার আম্মুরা আবার স্যারের বলছে এখানে ছেলেদের আসতে সমস্যা হয়, স্কুল আসতে পারে না, সে কারণে আমরা রাস্তা চাই।
হ্যাঁ, স্কুল যাইবার সময় পড়ি গিয়ে আর অনেক বন্ধু সকল পড়ি গিয়ে আর ম্যাডামে আর কষ্ট করে তুলে আর আর আফসার আর হাত ভাঙি গিয়ে এ এনেকে বিয়া করতে এনেকে আর ওকে ব্রিজ চাই। যদি সরকারে ব্রিজ দেয় আর আল্লাহ উপহার হলো।
ব্রিজ নাই একটা, রাস্তা অসুবিধা হয়, আমাদের থেকে আসার সময় অসুবিধা হয়, আমরা আসতে পারি না, প্রতিদিন পড়ে যাই।
বর্ষাকালে দুর্ভোগ আরও চরমে ওঠে। রাস্তার বেহাল দশার দ্রুত সমাধান চেয়ে শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে। অভিভাবকরা বলেন, এই কাদায় সন্তানদের স্কুলে পাঠানো কঠিন হয়ে গেছে। সরকার দ্রুত ব্যবস্থা না নিলে ভবিষ্যৎ প্রজন্ম ক্ষতিগ্রস্ত হবে।
প্রতিদিন মানে নেক্সট টাইম স্কুল নয় আইতে নসা তাহলে আমি প্রতিদিন মারধর করি ও নয় কি হারণ আই তো আইকে যাই চাই তাহলে আইলো আই দেখি যে অবস্থা আসার মাজার হাই এনে বিজি যা গই বই হাতে বিজি যা গই আর বাচ্চা মানে নয় এদিন আনলা বলে নয় এত লাই এদিন আইনা পারে বিজি যা গই এদিন আইলে সাত দিন আইনা পারে বই হাতে ফুয়াই দিন যা গই।
বিদ্যালয়ের শিক্ষকরা জানান, রাস্তার অবস্থা এতই খারাপ যে যানবাহন চলতে পারে না, ছাত্রদের উপস্থিতি মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছে।
আমার মধ্যম হলদিয়া পালং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অধিকাংশ ছাত্রছাত্রীদের যাতায়াতের পথ এই এই পথটা দীর্ঘদিন ধরে এটা এই রাস্তাটা অবহেলিত এবং ব্রিজ কালভার্ট না থাকায় অনেক ছাত্র ওখান থেকে পড়ে, অনেকের দাঁত ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, পড়ে প্রতিদিন ব্যাগ বই খাতা ভিজে যায়। এই ব্রিজ কালভার্ট না থাকায় অনেক অভিভাবক নিজের ছাত্রছাত্রীদেরকে, ছেলে মেয়েদেরকে স্কুলে আসতে দেয় না, যেহেতু নিরাপদ নয়। সুতরাং এই রাস্তায় একটা কাল মানে কি ব্রিজ দেওয়ার জন্য আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, জনপ্রতিনিধি এবং প্রশাসনের কর্মকর্তা, বিশেষ করে স্যার মহোদয় সহ আরো অন্যান্য যারা আছে তাদের সদয় দৃষ্টি কামনা করছি, যাতে অত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এই যাতায়াতের এই রাস্তাটি মধ্যে একটা ব্রিজ দিয়ে এবং এটা সংস্কার করে যাতে মানে স্কুলের যোগাযোগটা সুন্দর এবং নিরাপদ করা যায়।
আমি মধ্যম হলদিয়া পালং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বিদ্যালয়ের সংযোগ এই সড়কটা, যে সড়ক দিয়ে আমার বিদ্যালয়ের কচিকাঁচা বাচ্চারা প্রতিনিয়তই বিদ্যালয়ে আসে। প্রতিদিন একটা না একটা দুর্ঘটনা ঘটে এই পথ দিয়ে, একজন না একজন পড়ে গিয়ে হাত ভাঙে, পা ভাঙে। এইটার বইয়ে আমাদের অধিকাংশই বলতে গেলে নাইনটি নাইন পার্সেন্ট অভিভাবকরাই এখন বাচ্চাদের স্কুলে পাঠাতে চাচ্ছে না, কারণ কে বা কে চাইবে তার বাচ্চাকে তো রিস্ক নিয়ে বিদ্যালয়ে পাঠানোর। তো আমি বিশেষ করে জনপ্রতিনিধি, এমনকি আমার উপজেলা প্রতিনিধি যারাই আছেন ঊর্ধ্বতন কর্মকর্তাদের, ওনাদেরকে একটা জিনিস বলতে চাই, আমরাও ওয়েল এডুকেটেড, সবসময় একটা জিনিস শিখেছি কি, একটা দেশের উন্নয়ন কিন্তু যোগাযোগেরই উন্নয়ন, যোগাযোগ উন্নয়ন ছাড়া কিন্তু সম্ভব না। তো আপনারা যে বাচ্চাদের এরকম রিস্ক নিয়ে বিদ্যালয়ে আসতেছে বা বিদ্যালয় থেকে মানুষ হবে, তারা কি এমন দেশের জন্য করতে পারবে বলেন? হাত পা ভাঙা নিয়ে। আমরা চাই সুস্থ সুন্দর একটা জাতি গঠনে ছাত্রছাত্রীরাও সুস্থ মন মানসিকতা নিয়ে বেড়ে উঠুক, এই প্রত্যাশা রেখে আমার কথা।
স্থানীয়দের দুঃখ দুর্দশার কথা জানতে পেরে সমাজসেবক জসিমউদ্দিন খোকন কোম্পানি বিষয়টি গণমাধ্যমে তুলে ধরেন, যাতে দ্রুত সরকারি নজর পড়ে।
আমার এলাকায় নাম হচ্ছে গাঠিপাড়া। গাঠিপাড়া মধ্য হলদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই যে যাতায়াতের রাস্তাটা, আজকে হচ্ছে মিনিমাম দশ পনেরো বছর আমরা এই যাতায়াতের রাস্তা নিয়ে অনেক কষ্টে আছি, অনেক ভোগান্তিতে আছি। যার কারণ এখানে এই যে সামনে রয়েছে একটা প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলে মিনিমাম চারশো ছাত্রছাত্রী লেখাপড়া করে। ত্রিমুখী একটা রাস্তা, কোনো দিক থেকে যাতায়াতের ব্যবস্থা ভালো নাই। প্রতি বছর বর্ষা এলে রাস্তাটা একদম নিচু, নিচুর কারণে পানি গিয়ে রাস্তার উপর থেকে পানি গিয়ে রাস্তাটা একদম ভেঙে যায়। পাশাপাশি পানি যাওয়ার কোনো ব্রিজ নাই এবং সেহেতু ব্রিজ না থাকার কারণে, রাস্তা নিচু হওয়ার কারণে আজকে এই চারশো স্কুল ছাত্রছাত্রী আমি দেখতে পাচ্ছি অনেক আহত হয়েছে। সেই সুবাদে আজকে আমি স্কুলের অভিভাবক হিসাবে স্কুলের ছাত্রদেরকে নিয়ে একসাথে, স্কুলের ছাত্র ছাত্রীদেরকে নিয়ে আমি আমার নিজের ইয়ের থেকে আজকে এই আয়োজনটা করছি। আমি তাদেরকে নিয়ে, আমার স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে, আমাদের অভিভাবকদেরকে নিয়ে, আমাদের শিক্ষকদেরকে নিয়ে একসাথে আমাদের আমাদের দাবি হচ্ছে, আমি উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রতি আমার আকুল আবেদন রইল, আপনি একজন ভালো মানুষ, আপনার সুনাম আছে, আপনি এই জিনিসটা নলেজে রাখবেন।
এই বিদ্যালয়টি দুই দিকে রাস্তা গেছে, এই রাস্তাগুলো ঝড়ে একদম নষ্ট হয়ে গেছে। ছাত্রছাত্রীরা যাইতে যাতায়াতে খুব অসুবিধা হয়। মাঝে মধ্যে কতগুলা ছোট ছোট ব্রিজ আছে, ব্রিজগুলা ভেঙে গেছে। এই ব্রিজ পার দিয়ে ছাত্রছাত্রী যেতে পড়ে যায়, স্কুলের বই খাতা ভিজে যায়, অনেক ছাত্রছাত্রীদের হাত ভেঙে গেছে। আমি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনূস সাহেবের প্রতি আমার আকুল আবেদন, দ্রুত গতিতে এই রাস্তাটি সংস্কার করার জন্য।
এলাকাবাসীর দাবি, তড়িৎ পদক্ষেপে রাস্তাটি সংস্কার করা হোক। এই একটি রাস্তাই হতে পারে শত শত শিশুর ভবিষ্যতের সেতুবন্ধন। Salauddin, C B K news twenty four, Ukhia, Cox's Bazar.